হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট যারা ভাবছো যে প্রাইভেট কলেজে ঢুকবে নাকি এক বছর দাঁড়িয়ে WBJEE-র জন্য প্রিপারেশন করবে। WBJEE 2026-এর জন্য প্রিপারেশন কাদের করা উচিত এবং কাদের করা উচিত না, সব কিছু এই ভিডিওটাতে ডিসকাস করবো। এবং এটাও ডিসকাস করবো যে কলেজে পড়ার পাশাপাশি কি WBJEE preparation করা যায় এবং করলে সেটা কতটা এফেক্টিভ হবে। তো দেখো, আজকের ভিডিওতে অবভিয়াসলি যেগুলো বললাম যে কোন স্টুডেন্টদেরকে DROP দেওয়া উচিত, which student must not drop, Kader DROP দেওয়া উচিত নয়। You should always keep in mind this point if you take a drop. যদি তুমি একটা DROP নাও বা DROP নেবে বলে ডিসাইড করো, তাহলে এই পয়েন্টগুলো তোমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে এবং ড্রপার স্ট্র্যাটেজি কী হওয়া উচিত সেটাও আজকের ভিডিওটাতে কিন্তু ডিসকাস করবো। এবং তার সাথে আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি তুমি DROP দাও তাহলে কি প্লেসমেন্টে কোনো তোমাদের অসুবিধা হবে, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড DROP যারা দেবে তাদের জন্য বলছি। এবং partial drop অথবা প্রিপারেশন উইথ কলেজ, কলেজে তুমি পড়াশোনা করছো তার পাশাপাশি প্রিপারেশন নিচ্ছ, সেটাও কি এফেক্টিভ কিছু? তো সেই সমস্ত ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট নিয়ে আজকে ডিসকাস করতে চলেছি। তো দেখো, সবার প্রথম আসি, you should take a drop if, তুমি DROP দেবে যদি এই পয়েন্টগুলো তোমার স্যাটিসফাই হয়। প্রথমত, score was not expected so low and you know you can improve. তুমি জানো যে তুমি এর থেকে বেটার করতে পারতে, কোনো কারণে স্কোরটা লো চলে এসছে। এবার সেটা তুমি ভাবছো যে এক বছর তো মানে দাঁড়াবো, তার জায়গায় প্রাইভেটে ভর্তি হয়ে যায় বা কলেজের সাথে কম্প্রোমাইজ করে নিই। বাট আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি, যদি তুমি এখানে একটা বছর কম্প্রোমাইজ না করে কলেজে চলে যাও, সেখানে 4 বছর পর দেখা যাবে তোমাদের লাইফের অনেকটা অংশই মানে কম্প্রোমাইজ করতে হচ্ছে। 2-3 বছর হয়তো তুমি জবই পাওনি বা এক বছর গেটের প্রিপারেশন করতে চলে গেলো, তাও গেট হলো না। তো এই সমস্ত প্রবলেমগুলো তোমাদের থাকবে। তোমাদের এখন হয়তো মনে হতে পারে যে আমার বাকি যে সমস্ত বন্ধুগুলো রয়েছে তারা বাইরে পড়াশোনা করতে চলে যাচ্ছে, আমি এখানে বসে থাকছি, বসে প্রিপারেশন করছি। এটা অবভিয়াসলি মেন্টালি একটা হেডেক ব্যাপার, বাট তা সত্ত্বেও এটা কিন্তু বেটার ডিসিশন অনেকের ক্ষেত্রে হয়েছে। আমি একটা স্টুডেন্টেরই স্টোরি ডিসকাস করবো সাথে, তো ভিডিওটার সাথে জুড়ে থাকো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ইউ আর মেন্টালি এবং ফিনান্সিয়ালি স্ট্রং এনাফ। ফিনান্সিয়ালি না হলেও মেন্টালি তোমাকে স্ট্রং থাকতে হবে। যেটা তোমাকে বললাম, যখন তোমার বন্ধুকে তুমি দেখবে যে সে তার কলেজে গেছে, সেখানে ফেস্ট অ্যাটেন্ড করছে, সেখানে ফ্রেশার্স অ্যাটেন্ড করছে, এবং তুমি এখানে বাড়িতে সারাদিন বসে রয়েছে, 10 ঘন্টা পড়াশোনা করছো, তখন নিজেরই কিন্তু মেন্টালি একটা আসবে যে আমি কিছু ভুল করলাম। সেই জায়গাটাকে কিন্তু নিজেকে স্ট্রং রাখতে হবে যে ও এখন মজা করছে, বাট আমি এক বছর পর গিয়ে মজা তো করবোই করবো, তার সাথে একটা বেটার প্যাকেজ নিয়ে বেরিয়ে আসবো যদি আমি jadavpur university পেয়ে যাই এক বছর DROP নিয়ে। তো সেটা মেন্টালি তোমাকে স্ট্রং থাকতে হবে। ফিনান্সিয়ালি কেন স্ট্রং বলছি, তার কারণ হচ্ছে হয়তো তোমার ফিনান্সিয়ালি এতটা স্ট্রেংথ নেই, তোমাকে এক বছর পড়াশোনা করার জন্য তোমার বিভিন্ন বই লাগবে, তোমাকে একটা ব্যাচ কিনতে হবে বা অফলাইন টিউশন লাগবে, তার জন্য ফিনান্সিয়ালি কিছুটা সাপোর্ট কিন্তু তোমাকে থাকতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে you have some basic clearance in subjects. Subject সম্পর্কে মোটামুটি বেসিক একটা ক্লিয়ারেন্স রয়েছে। এরকম অনেক এক্সাম্পল রয়েছে আমার কাছে, আমারই স্টুডেন্ট রয়েছে, কারেন্ট ইয়ারে সে WBJEE দিয়ে 61,000 মতো তার র্যাঙ্ক হয়েছিল এবং এবছর 1800 সামথিং একটা হয়েছে। আমাকে কল করে বললো 1800 সামথিং একটা তার র্যাঙ্ক হয়েছে। জিএমআরের কথা বলছি, কোনো SC ST OBC না, একটা বছরের তার প্রিপারেশনের মধ্যে। তো বেসিকটা তার মোটামুটি ক্লিয়ার আছে, তারপর সে এবার করতে শুরু করেছে।
এবার you can give your 100%, obviously এটা সবসময় ট্রু। তুমি যদি নিজের সাথে অনেস্ট থাকো এবং নিজের 100% দাও, তাহলে অবভিয়াসলি তুমি কিন্তু সাকসেসফুল হবে। কাদের DROP দেওয়া উচিত নয়, কাদেরকে ভালো করে এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, কাদের DROP দেওয়া উচিত নয় মানে তোমাদের মধ্যে কাদের DROP তোমরা দিতে পারো না, যারা মেন্টালি এবং ফিনান্সিয়ালি স্ট্রং না তারা দিতে পারবে না। অবভিয়াসলি মেন্টালি যদি স্ট্রং না হও যে আমার বন্ধুটা ওখানে গিয়ে এত মজা করছে, নিজে সারাদিন বসে বসে বাড়িতে ডিপ্রেসড হয়ে যাচ্ছ, কী প্রয়োজন তাহলে DROP দেওয়ার? তোমার DROP দেওয়ার প্রয়োজন নেই তোমার। এবং 6 মাস এনাফ, তোমাদের হাতে এখন 8 থেকে 9 মাস, 9 মাস বলবো না, 7 থেকে 8 মাস টাইম রয়েছে। 6 মাস WBJEE যদি খুব ভালোভাবে প্রিপারেশন করা হয়, খুব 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 ভালো র্যাঙ্ক, মানে আন্ডার 1000 র্যাঙ্ক বা আন্ডার 500 র্যাঙ্ক কিন্তু মানে ইজিলি পসিবল। সেটা কীভাবে পসিবল তার পুরো রোড ম্যাপ আছে একটা, সেটাও আমি নিয়ে আসবো, চ্যানেলের সাথে জুড়ে থাকো তোমরা। Your parents are forcing you, you don't feel motivated. তোমার প্যারেন্ট তোমাদেরকে তো বলছে যে দেখ বাবা প্রাইভেট কলেজে ভর্তি হবি বা তোরা জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবি, তার থেকে বরং তুই এক বছর DROP দিয়ে নে, DROP দিয়ে ভালোভাবে পড়াশোনা করবি। সেটা কিন্তু খুবই বাজে জিনিস। যদি তোমার প্যারেন্ট তোমাকে কনভিন্স করে যে DROP দিয়ে নে, তাহলে কিন্তু তুমি DROP ইয়ারটাও নষ্ট করবে তোমার। তো সেই জিনিসটা যেন না হয়। এবং you have a smartphone addiction, যদি তোমার স্মার্টফোন অ্যাডিকশন থাকে, বলা বাহুল্য তুমি WBJEE পাবে না, আমি লিখে রেখে দিচ্ছি। যদি এখন নিজের স্মার্টফোন অ্যাডিকশানকে কন্ট্রোলে না আনতে পারো, তাহলে একটা বছর পুরোপুরি নষ্ট হবে। তোমাদের যারা দাদা দিদিরা রয়েছে, যারা এক বছর DROP দিয়ে বেরিয়েছে, আমি এর আগের বছর বড় ব্যাচ পড়িয়েছি, সেই ব্যাচের মধ্যেও ছেলেদের সাথে আমার কথা হয়েছে, ছেলেরা সব মানে ব্যাচের শেষে গিয়ে কী বলেছে জানো? তারা বলেছে যে স্যার আমাদের কাছে এনাফ টাইম ছিল, কিন্তু আমরা মোবাইলটাতে এত বেশি টাইম দিয়ে দিচ্ছি, দিনে 4 ঘন্টা 5 ঘন্টা তো ইজিলি বেরিয়ে গেছে আমাদের ওখানে, সেই জন্য আমার আজকে এরকম দশা হয়ে গেছে। খুব ভালো রেজাল্ট হয়নিও তাদের, 10,000-এর মধ্যে র্যাঙ্ক করতে অনেকজনের অসুবিধা হয়েছে। এবার তুমি যদি DROP দাও, তোমাদের কী কী কথা মাথায় রাখা উচিত? প্রথমত একবারে ফার্স্ট পয়েন্ট হচ্ছে find the mistakes you have done. তুমি এবছর WBJEE exam দিয়েছিলে, হয়তো সেটা কারেন্ট বছর বা ফার্স্ট ড্রপে, তোমাদের প্রথম হচ্ছে কী কী ভুল তোমাদের হয়েছে। হ্যাঁ, আমার ফিজিক্সটা স্ট্রং ছিল না, বা ম্যাথামেটিক্সের এই জায়গাটা আমার স্ট্রং নেই, এখানে আমার নাম্বার কেটেছে, আমার নেগেটিভ মার্কিং খুব হয়ে যাচ্ছে। তো সেই উইক পয়েন্টগুলোকে বসে বসে আপাতত লিখবো। নেক্সট হচ্ছে প্ল্যান the whole ইয়ার। এখন হোল ইয়ার নেই, যেটুকু টাইম রয়েছে WBJEE পর্যন্ত, সেটা আমি বসে বসে প্ল্যান করবো। কীভাবে প্ল্যান করবো? ইয়ার ওয়াইজ প্ল্যান করবো, মানে ইয়ার বলাটা ভুল হলো, মান্থলি প্ল্যান করবো, সেটা আমি উইকলি প্ল্যান করবো এবং ডেলি প্ল্যান করবো। প্ল্যান করার পর কী করবো? Track every day, week, month in progress. প্রত্যেকটা মাসের কী টার্গেট রয়েছে আমাকে। ফার্স্ট মান্থের আমার টার্গেট রয়েছে এতটা, ফিজিক্সের এতটা শেষ করবো, কেমিস্ট্রি এতটা, ম্যাথামেটিক্সের এতটা, তার প্র্যাকটিস করবো আমি এতগুলো কোয়েশ্চেন প্র্যাকটিস করবো, এতগুলো মক টেস্ট দেবো, প্রথম থেকে মক টেস্ট দেবো। তার পুরো স্ট্র্যাটেজি রোডম্যাপ আছে, আমারই বানানো রয়েছে, এর পরের ভিডিওতে হয়তো আসবে, সেটা তোমরা দেখতে থাকো। এবার তারপরের কী পয়েন্ট রয়েছে? Carefully manage your smartphone. সব থেকে বড় এবং সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি তোমাদের স্মার্টফোনকে তোমরা ম্যানেজ না করতে পারো তাহলে তোমরা কিছুই ম্যানেজ করতে পারবে না, তোমাদের পুরো ইয়ারটা লস হয়ে যাবে।
এবার আসছি আমরা যে would you face any problem in placement, তোমরা কি প্লেসমেন্টের কোনো রকম প্রবলেম ফেস করবে যদি তোমরা DROP দাও? এর সোজা সাপটা অ্যান্সার হচ্ছে একেবারেই না। যারা প্লেসমেন্ট নিতে আসবে যে সমস্ত কোম্পানিগুলো, তারা শুধু দেখবে যে এই ছেলেটা আমার কোম্পানিকে 10 কোটি টাকা কামিয়ে দিতে পারছে কিনা। যদি 10 কোটি টাকা কামিয়ে দিতে পারে তাহলে তোমাকে 50 লাখ টাকা তারা দেবে প্যাকেজ। তো সেই হিসাবে তারা দেখবে যে তোমাদের স্কিল কতটা রয়েছে, তোমাদের অ্যাপটিটিউড কতটা রয়েছে, রিজনিং পাওয়ার কতটা রয়েছে, সে সমস্ত দেখে তারা তোমাকে প্যাকেজটা দেবে। তারা দেখবে না যে এই ছেলেটা 1 বছর বা 2 বছর DROP দিয়েছিল কিনা, তারা শুধু তোমার স্কিল চেক করবে, বাকি আর কিচ্ছু এসে যায় না। তো প্লেসমেন্টের জন্য তোমাদের কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবার আসছি আমরা partial drop বা preparation উইথ কলেজ কি পসিবল? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, পসিবল। তোমরা partial drop means যে তোমরা কোনো কোর্সে ভর্তি রয়েছো, হয়তো তোমরা অনার্সে ভর্তি রয়েছো বা প্রিপারেশন অন্য কোনো সাবজেক্টে বা গ্র্যাজুয়েশন করছো। এরকম অনেক বাচ্চা আমি দেখেছি যারা যাদবপুরেই পড়াশোনা করেছে। এবারে ওই ছেলেটার বাচ্চাটার নাম আমি ভুলে গেলাম, সে যাদবপুরেতে প্রিন্টিং ইঞ্জিনিয়ারিং বা বোধহয় কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ে ছিল। থাকতে থাকতে সে WBJEE preparation নিয়েছে, সে কলেজটাকেও মোটামুটি মেনটেন করেছে, তার সাথে WBJEE preparation নিয়েছে এবং এবারে তার খুব ক্লোজ একটা র্যাঙ্ক চলেছে, 200 বা 100-র মধ্যে একটা র্যাঙ্ক এসেছে তার। সে CS না পেলেও অ্যাটলিস্ট আইটিগুলোকে পেয়ে যেতে পারে। তো হ্যাঁ, এটা পসিবল যে তোমরা ড্রপ ইয়ারে বা ড্রপ ইয়ার না হলেও তোমরা কলেজের পাশাপাশি কিন্তু পড়াশোনা করতে পারো। তবে খেয়াল রাখবে, অনার্স করতে গেলে কিন্তু অনেকটা টাইম ইনভেস্ট করতে হয়, তো তুমি টাইমটা যেন ম্যানেজ করতে পারো। যদি না পারো তাহলে কিন্তু পসিবল না। যদি তোমাদের কাছে স্মার্টফোন থাকে, স্মার্টফোন অ্যাডিকশান থাকে, তাহলে তোমরা স্মার্টফোনে বেশি টাইম দেবে না ওখানে বেশি টাইম দেবে, সেসব তো অনেক কিছু চলে আসে না। তো এই হচ্ছে ব্যাপার তোমাদের, তো অসুবিধা কিছু হবে না। অল the best, সবাই ভালো করে প্রিপারেশন করো। এখানেই নেক্সট ভিডিও আসতে চলেছে, কী কী ভিডিও আসতে চলেছে, বেস্ট বুক কী কী হবে WBJEE, best strategy preparation কী কী হবে, প্রিপারেশন স্ট্র্যাটেজি কী কী হবে সেই ভিডিও, এবং তার সাথে আরও অনেক ভিডিও এখানে লেকচারও আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের এক্সাম থেকে শুরু করে একবারে কাউন্সিলিং এবং কলেজে ঢোকা পর্যন্ত তোমাদের সাথে থাকবো। টাটা প্রত্যেকে, সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।